দেখানোর জন্য জাতিসংঘ তৈরি করছেন। আজকে ফিলিস্তিনের মুসলমান ভাইরা মরতেছে, আপনারা কেউ তাদের পাশে দাঁড়াচ্ছেন না। এই পর্যন্ত জাতিসংঘের পক্ষ থেকে মুসলমানদের ইতে কোনো হুঙ্কার কোনো কিছু আমরা পাই নাই। জাতিসংঘ কি শুধু বসে থাকার জন্য জাতিসংঘ, বিশ্ব জাতিসংঘ তৈরি হয়েছে? আমরা বলতে চাই ফিলিস্তিনের মুসলমান ভাইদের পাশে আমরা বাচ্চারা সবসময়ের জন্য আসি। আমাদের
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। রাইট now আমি এখন আছি ডাকবাংলা মোড়ে। আর জুম্মার মোবারক সবাইকে। সবাই কমেন্টে জানাবেন আজকে কে কে মসজিদে নামাজ পড়তে গিয়েছেন। ডাকবাংলা মোড়ে আজকে একটা ইসলামী আন্দোলন আছে ফিলিস্তিনের হয়ে।
পরিষদের পক্ষ থেকে আজকের এই খুলনার মানুষ জিহাদ ঘোষণা করলো, জিহাদ ঘোষণা করলো, জিহাদ ঘোষণা করলো। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
মিছিলকারীদের আগমন, আসসালাম স্বাগতম। মিছিলকারীদের আগমন, আসসালাম স্বাগতম। খুলনার তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে
রাকিব, তোমার ফোনে কি টাকা আছে? না, আমার ফোনে ব্যালেন্স নাই। আমার ফোনে ব্যালেন্স নাই, ওরা আমি হারাই ফেলাইছি, মিছিলের ভিতরে খুঁজে পাচ্ছি না।
আপনারা কি খালি মানুষকে দেখানোর জন্য জাতিসংঘ তৈরি করছেন? আজকে ফিলিস্তিনের মুসলমান ভাইরা মরতেছে, আপনারা কেউ তাদের পাশে দাঁড়াচ্ছেন না।
আমিও আসছি ফিলিস্তিনের জন্য, মুসলমানের জন্য, এই জন্য এখানে আসছি আমরা। আমরা মুসলমান, এর জন্য যে ফিলিস্তিনির এবং যে এই যে যুদ্ধটা এটা বন্ধ হোক এবং মুসলমানের জন্য পতাকা ওইখানে ওড়ে, আল্লাহর দ্বারা দোয়া চাই। আর আমেরিকার সরকারের বলি, এটা আপনারা বন্ধ করেন। এটা যদি বন্ধ না করেন তাহলে পুরো মুসলিম এক হয়ে যাবে ইনশাল্লাহ। মুসলমানের পতাকা প্রতি দেশে উড়বে। এই আমার কথা বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এক আমরা চাই আজকে আমি জুমার নামাজ পড়ছি, আমার ফিলিস্তিনের মুসলমান ভাই আজকে জুমার নামাজ পড়তে পারতেছে না, কষ্ট লাগে ভাই। কিন্তু বড় বড় মুসলিম কান্ট্রির সরকারগুলো, যেরকম সৌদি সরকার, শেখ সালেমান না কি নাম, সে মুসলমানদের পাশে এসে দাঁড়ায় না, এইসব কষ্ট লাগে। আমি জাতিসংঘতে বলতে চাই, এই পর্যন্ত জাতিসংঘের পক্ষ থেকে মুসলমানদের ইতে কোনো হুঙ্কার কোনো কিছু আমরা পাই নাই। জাতিসংঘ কি শুধু বসে থাকার জন্য বিশ্ব জাতিসংঘ তৈরি হয়েছে। আমরা বলতে চাই ফিলিস্তিনের মুসলমান ভাইদের পাশে আমরা বাচ্চারা সবসময়ের জন্য আসি। আমাদের ভারতের মুসলমান ভাইদের মাদ্রাসায় মসজিদে কুত্তা মোদি নামাজ পড়তে দিচ্ছে না। আমরা বলতে চাই ভারতের মোদিকে যে মনে করেন
আমি এদিক যাই।
যখন ফিরাউন ছিল, আল্লাহ ফিরাউনকে মশা দিয়ে মারছে, নমরুদকে নীল নদের পানি দিয়ে মারছে। মোদি আপনাকেও এইভাবে আল্লাহ মারবে। যেরকম বাংলাদেশ থেকে 5ই আগস্ট থেকে এক স্বৈরাচার পালাইছে, ইনশাআল্লাহ ভারত থেকে আপনাকে ছড়াবে মুসলমান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আঙ্কেল কেমন আছো? কাদের জন্য আইছো? ফিলিস্তিনের জন্য আইছো?
সমাবেশের পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসছে। যেটা শুরু করবে ভারত, এই যুদ্ধ যদি আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হয় তাহলে আমাদেরকে অবশ্যই একতাবদ্ধ হতে হবে। গোটা বিশ্বের মুসলমানদের একতাবদ্ধ হতে হবে। বাংলার জমিনের সমস্ত মুসলমানদের ইমাম পরিষদের নেতৃত্বে এক খুতবার আওতায় এসে ইসরায়েলের রক্ষা করে। মাঠে নামবে, তখন তোমরা লেজ গুটিয়ে পলায়ন করার সময় পাবে না। খুলনা জেলা ইমাম পরিষদকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা করি, যে কোনো প্রকার দুর্ঘটনা না ঘটায়।
এখানে আমার ছোট এক ভাই দেখেন ফিলিস্তিনির, সে ব্যানার নিয়ে দাঁড়ায় আছে। কাদের জন্য আইছো এখানে? ফিলিস্তিনের জন্য। ব্যানারটা উঁচু করো তো।
গায়ে আগুন লেগেছে, কথা বলো। রক্তে আগুন লেগেছে বলো।
আমরা দেখে চাই আপনার নেতৃত্বে আপনারা চান কিনা? যদি বন্ধ করা না হয় গোটা বিশ্বের মুসলিমদেরকে ঠেকানো যাবে না।
রাখি এখনো আসি নাই। ও আমার ফোন দিয়েছিল, কিন্তু ও আমার ফোন দিয়ে কাটিয়ে গেছে, আর ধরতে পারি না আর।
মুসলিমদের রক্তে আগুন লেগেছে, কলিজায় রক্তক্ষরণ হচ্ছে, এই জন্য আমরা উদাত্ত আহ্বান রাখতে চাই। যাকে দায়িত্ব দেওয়া হয়েছে এই দায়িত্ব আমরা পালন করব, আমরা পিছপা হব না ইনশাআল্লাহ। ইমাম পরিষদ যদি আগামী কোনোদিন কোন কাজে, হোক না সে রাত্রে হোক না সে দিনে, যখনই আমাদের আহ্বান করবে তত পাখির নাম হযরত আবু বকরের মতো লাব্বাইক বলতে আমরা প্রস্তুত আছি। যখনই ডাক দেবে আমাদের
প্রচন্ড বাতাস, মনে হচ্ছে হালকা হালকা ঝড় উঠবে আর কি। এর মধ্যে আমরা আছি ডাক বাংলা, খুলনা ডাক বাংলার মোড়ে, এখানে যে হাট মেডাল গ্যালারির এই সাইডে
মনে হয় ঝড় আসতে পারে, বাতাস খুব জোরে বইতেছে,
প্রচুর বাতাস, হালকা ঠান্ডা বাতাস আর কি, ঝড়ের মধ্যে বা উঠতে পারে। এই পরিস্থিতিতে সবাই আছে এখানে, কেউ কিন্তু একবারও যায় নাই।
হ্যালো গাইস, আসছিলাম ডাকবাংলা মোড়ে ফিলিস্তিনি জনসভা মিছিলে। ডাকবাংলা মোড়ে যে এত মুসলিম যে ফিলিস্তিনকে বলে বোঝাতে পারবো না, এত মানুষ ডাকবাংলা মোড়, এত মানুষ, সবাই একটি কথা, ফিলিস্তিন ফিলিস্তিন ফিলিস্তিন। একসময় আমি ওখানে ছিলাম, ওখানে ওরা আইছে, ছোট বাচ্চাদের, বড় বাচ্চা, বাবার সাথে আইছে। বন্ধু তুমি কিছু বলবা ফিলিস্তিনি না কিছু বলবা?
কিন্তু বলার কোনো ভাষাই নাই, যেহেতু হচ্ছে আমরা দেখতেছি যে পরিস্থিতি, মুসলিম হিসাবে আমরা আজ লজ্জিত, কিছুই করতে পারতেছি না। তারপরে যতটুকু পারি অতটুকু চেষ্টা করতে পারি বিক্ষোভ মিছিল যার জন্য এটা বাইরের রাষ্ট্রে চলে যায়, তারা দেখতে পারে যে মুসলিমরা সবসময় আছে, ছিল, থাকবে। Maruf Billah Rubel YouTube channel Rubel. ঠিক আছে বন্ধু, যেহেতু এগুলো করতে হবে, আমাদের মুসলিম হিসাবে চেষ্টা করতে হবে যেন এটা বাইরের বিশ্বে পৌঁছে যায়, তারাও জানতে পারে যে মুসলিম থেমে নাই।
নেতানিয়াহুর দুই গালে, নেতানিয়াহুর দুই গালে ইহুদিদের আস্তানা।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা,
তেরা মেরা রিশতা ক্যা, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, রিশতা
লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ, আল আকসা আল আকসা, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন,
জিন্দাবাদ জিন্দাবাদ, আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা,
আল জিহাদ আল
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই রাসূল সেনা। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা।
আল্লাহু আকবার।
ভয় করি না বুলেট বোমা,
গর্জে ওঠো আরেকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুমি কে আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। ফিলিস্তিনের পণ্য বয়কট, বয়কট। ইন্ডিয়ার পণ্য বয়কট, বয়কট। আমেরিকার পণ্য বয়কট, বয়কট। নারায় তাকবীর। আল্লাহু আকবার।
ইজ্জত, আবরু সব কিছুর বিনিময় হলো ফিলিস্তিনি মুসলমানদের সাথে তারা আছে।